ছোট্ট আকারে কয়েকটি কথা বলি, যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে বিদেশে যাবেন, আপনাদের জন্য খুবই উপকৃত। এবং এই নির্দেশনাগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন ট্রাভেল এজেন্সি, একজন দালাল অথবা একজন ভিসা ব্যবসায়ী আপনাকে কোন ধরনের ভিসা দিতে চাইতেছে এবং আপনার সাথে কি কি প্রতারণা করতে চাইতেছে। এটা হচ্ছে সবচেয়ে নাম্বার ওয়ান বোঝার উপায়। যদি পারেন, এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে রাখতে পারেন, শেয়ার করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। বিদেশে আসি বিপদে পড়ার চাইতে দেশে থাকি যুদ্ধ করে বেঁচে থাকো। এটা হচ্ছে আমি মনে করি বর্তমান সময়ে উপযোগী সিদ্ধান্ত হবে আপনার। 1 নাম্বার, যদি আপনি মেডিকেল কন্টাক্টে করেন, যেমন নর্মালি আপনি মেডিকেল দিচ্ছেন, মেডিকেলে ফিট হবেন না, কারণ বাংলাদেশ দুর্নীতি। মেডিকেল কন্টাক্টে দিলে 21,000, 20,000 টাকার মতো আপনার খরচ হইতে পারে। এরপর আসেন, সৌদি আরবের এম্বাসিতে ফিঙ্গার দেওয়ার জন্য মাত্র 6,000, সরি, 670 টাকা লাগে। কত? 670 টাকা লাগে। ট্রাভেল এজেন্সি সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে 1000 টাকা নিতে পারে অথবা 2000 টাকা নিতে পারে। যদি ট্রাভেল এজেন্সি বলে যে 10,000 টাকা লাগবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, তাহলে মনে করবেন এখানে দুর্নীতি হইতেছে এবং আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করতেছে। এরপর আসেন, আপনার এলাকায় 3 দিনের ক্লাস করবেন এবং বিএনইটি স্মার্ট কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এখানে খরচ হইতে পারে 1000 থেকে 1500। যদি এইখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আপনাকে বলে যে 2000 টাকা দেওয়া লাগবে, 5000 টাকা দেওয়া লাগবে, তাহলে আমরা কাগজপত্র দিব। আমি আপনাদেরকে বলি, এইখানে ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেডিং করার জন্য শুধু আপনার পাসপোর্ট, আপনার voter ID card, রঙিন দুই কপি ছবি এবং ভর্তি হওয়ার জন্য 200 টাকা বা 250 টাকা, এই ছাড়া আর দ্বিতীয় কোনো টাকা লাগে না। আবার আপনার এলাকায় ওই ট্রেডিং সেন্টারের সামনে দেখবেন কিছু কম্পিউটার দোকান আছে। ওরা বলবে আপনি ভিতরে যাইলে ভর্তি হইতে পারবেন না, ভর্তি হইতে হইলে আমাদের কাছ থেকে আপনাকে সহযোগিতা নিতে হইব, 1000 রিয়াল লাগবে, 2000 রিয়াল লাগবে, 5000 রিয়াল লাগবে। তাহলে মনে করবেন এরা হচ্ছে দুর্নীতিবাজ। সরাসরি কারিগরি প্রশিক্ষণ স্কুলের ভিতরে যাবেন, ভিতরে কাউন্টার আছে, সেখান থেকে আপনি ভর্তি হবেন, 3 দিনের ক্লাস করবেন, ওইখানে একটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এখন বর্তমানে সৌদি আরব আসার জন্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হয়। অনেকেই জানেন, অনেকেই জানেন না। তাকামুল সার্টিফিকেটটা কি এবং এই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব।
সৌদি সরকার চাইতেছে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে সৌদি আরবে কাজের ভিসা দিয়ে আসবে, তাদের কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে এবং কাজ অনুসারী সে সৌদি আরবের অনলাইন থেকে পরীক্ষা দিয়ে একটা সার্টিফিকেট বাইর করবে। এই সার্টিফিকেট বাইর করার জন্য সৌদি আরবের নির্ধারিত একটা ফিস আছে, মানে ডলার দিয়ে কিনতে হয়, যেটা বাংলা টাকা দিয়ে কিনা সম্ভব না, ডলার দিয়ে কিনতে হয়। তাহলে ট্রাভেল এজেন্সি আপনাকে কি বলবে যে ভাই, আপনার এখানে 20,000 টাকা যাবে, 30,000 টাকা যাবে, 40,000 টাকা যাবে, 50,000 টাকা যাবে, এই সার্টিফিকেট ছাড়া আপনি বিদেশে যাইতে পারবেন না। ট্রাভেল এজেন্সি কিন্তু এইভাবেই বলবে। আপনি তার কথার মধ্যে কোনো রকম কান দিবেন না, শুধু এটাই বলবেন, আপনি কি আমার তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না পারবেন না, নাকি আমি কম্পিউটারের দোকানে যাব? শুধু কথা এটাই বলবেন। এটা বলার পরে সে বলবে ঠিক আছে, 10,000 টাকা দেন। 8,500 টাকা বা 9,000 টাকার মতো আছে কি সরকার ফি। সে কাজ করে দিব, সে 1,000 টাকা বেশি নিতেই পারে, 2,000 টাকা বেশি নিতেই পারে, কিন্তু সে যদি 10,000, 15,000, 20,000, 30,000 টাকা খোঁজে, মানে চাইতেছে আপনার কাছে, তাহলে মনে করবেন সেই জায়গায় দুর্নীতি। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেই কথা, সেটাই আমি আপনাদেরকে এখন বলতেছি। আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে একটা ভিসা নিছেন, ভিসা নেওয়ার সময় আপনার সাথে কথা হয়েছে, আমরা পাসপোর্টে ভিসা লাগার পরে সব কিছু ঠিক হওয়ার পরে আপনার কাছ থেকে টাকা নেব। এখন আপনি যমুনা ফিক্সার পার্কে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনারা বলতেছে 50,000 টাকা দাও, 1 লক্ষ টাকা দাও, 2 লক্ষ টাকা দাও, 3 লক্ষ টাকা দাও, তোমার ভিসা হয়ে গেছে, এই যে দেখো ভিসা মোফা করছি। তাহলে আপনি যদি 1 টাকা তাদেরকে দেন, আপনার এই 1 টাকা লস। মোফা করতে কোনো ভিসার প্রয়োজন হয় না, মোফা করতে কোনো টাকার প্রয়োজন হয় না। মোফা করার জন্য যে 3-4 হাজার 5 হাজার টাকা খরচ হয়, সেটা একজন ট্রাভেল এজেন্সি খরচ করতে পারে। এরপরে যদি ট্রাভেল এজেন্সি এই কাজগুলো করার পরে আপনার কাছে টাকা চাইতেছে যে আপনার তো সব কাজ হয়ে গেছে, এখন আমাদেরকে 50,000 টাকা দেন বা 1 লক্ষ টাকা দেন অথবা 2 লক্ষ টাকা দেন, দয়া করে আপনি টাকা দিবেন, আপনি প্রতারিত হবেন। কারণ এখানে কিছুই হয় না, এগুলা জাস্ট আপনি বিদেশ গেলেও করতে পারবেন, না গেলেও করতে পারবেন, যদি আপনার কাছে একটা পাসপোর্ট থাকে। ট্রাভেল এজেন্সি আপনার জন্য কিছুই করে নাই। মেডিকেল যেই কোনো মানুষ দিতে পারে, তাকামুল সার্টিফিকেট যেই কোনো মানুষ করতে পারে, তারপরে যাই ফিঙ্গারপ্রিন্ট যেই কোনো মানুষ করতে পারে, এবং আপনার এলাকায় বিএনইটি ফিঙ্গারপ্রিন্ট যে কোনো মানুষ করতে পারে বিদেশে যাওয়ার জন্য। অতএব আপনি তাকে কোনো টাকা দিবেন না। এরপরে আসেন, যদি পাসপোর্টে ভিসা লাগছে, আপনাকে প্রমাণ দিছে, কাগজ পাঠাইছে, কিন্তু এইটা নিয়ে আপনি বিশ্বাস করবেন, আপনি কোনো কম্পিউটার দোকান অথবা যারা ভিসা সম্পর্কে বুঝে তাদেরকে দিয়ে যাচাই করুন এটা কি অরিজিনাল ভিসা নাকি 2 নম্বর ভিসা। কারণ বাংলাদেশে বেশিরভাগই 2 নম্বর ভিসা। এখন 2 নম্বর ভিসা বলতে কি জানেন? স্টুডিওতে ভিসা তৈরি করে। আমাদের দেশ হচ্ছে জালিম দেশ। স্টুডিওতে ভিসা তৈরি করে আপনাকে পাঠাই দিবে, আপনার ভিসা হয়ে গেছে, 1 লক্ষ টাকা জমা দেন। অতএব এটাতে আপনি সাবধান থাকবেন, চেক করেন ছাড়া ভালো করে চেক করে তারপরে ট্রাভেল এজেন্সিতে টাকা দিবেন। আর বিশেষ করে টাকা দিবেন না। আমার কথা সোজা, আপনি যার কাছ থেকে ভিসা নেন বলবেন যেই দিন আমার ফ্লাইট মেডিকেল অথবা বিএনইটি স্মার্ট কার্ড হয়েছে ওই দিনে আমি টাকা দেবো, এর আগে আমি কোনো টাকা দেবো না। কারণ আপনি আগে টাকা দিলে আপনার সাথে যেই কথা যেই কাজ এটা কোনোদিন হবে না, এইটা কোনোদিন হবে না, আর এটা কোনোদিন আপনার সাথে করবে না। তারা তাদের মন মতো সৌদি আরবের একটা 3 মাসের ভিসা দিয়ে আপনাকে পাঠাই দিবে, বলবে আমরা তোমাকে কোম্পানিতে দিচ্ছি। যখন কোম্পানির কথা বলে আপনাকে পাঠাই দিবে, সৌদি আরব আসার পর আপনি কোনো কোম্পানি পাবেন না, কোনো মালিক খুঁজে পাবেন না, কোনো কিছুই পাবেন না। শুধু জাস্ট পাবেন কি প্রতারণা, লাতি উষ্টা, আপনার সাথে যে কি কি খারাপ ব্যবহার করতে পারে আমি মুখে বলি আপনাকে বোঝাইতে পারবো না। এরপর আসেন, ট্রাভেল এজেন্সি যদি আপনার সাথে ক্যাশ লেনদেন করতে চায়, আপনি কখনো তার সাথে ক্যাশ লেনদেন করবেন না। আপনি বলবেন আপনার ট্রাভেল এজেন্সির অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি টাকা দিতেছি। কোনো ব্যক্তিগত নামে আপনি টাকা দিবেন না। আবারও বলি, যেমন ট্রাভেল এজেন্সিতে 4টা 5টা দালাল থাকে, দালালগুলো অ্যাকাউন্ট দিবে, দালালের অ্যাকাউন্টে টাকা দিতেন, ওই দালালের অ্যাকাউন্টে টাকা দিবেন না। টাকা দিবেন ট্রাভেল এজেন্সির নাম্বারে, নামের উপরে যেই ট্রাভেল এজেন্সি আছে সেখানে আপনি টাকা দিবেন। আর বিশেষ করে যদি আপনি ক্যাশ লেনদেন করতে হয় তাহলে ট্রাভেল এজেন্সির সিল ছপ্পর, সিল থাকতে হবে কাগজে এবং রিসিপ্ট নিয়ে নেবেন। এই দুইটা পদ্ধতিতে আপনি লেনদেন করবেন, তাহলে আপনার ঝুঁকি কম থাকবে। আসুন, বিদেশে আসছেন, আসার পরে আপনাকে বলছে যে কোম্পানি বা যেই মালিকের অধীনে চাকরি দিবে সেটা দেয় নাই, এখন আপনি কি করবেন? সর্বপ্রথম একদিন দেখবেন, 2 দিন দেখবেন, 3 দিনের সময় সাথে সাথে আপনি আপনার এলাকায় থানার মধ্যে একটা জিডি করবেন। কার নামে? আপনি যার মাধ্যমে আসতেছেন তার নামে। এই জিডিটা করার পরে তদন্ত বসবে, তদন্ত বসে তাকে জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করার পরে আপনি সৌদি আরব থেকে একটা কথাই বলবেন, যেই আপনাকে ফোন করুক যে ভাই আমি সৌদি আরবে আসছি, আমি সৌদি আরবে আছি, আপনি আমার যেই কোম্পানিতে পাঠাইছেন বা যেইখানে পাঠাইছেন, কোম্পানির নিয়মগুলো হচ্ছে কি, কোম্পানির লোক আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, কোম্পানির বাসায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে কোম্পানি আমাকে 200 টাকা দিবে এবং আমার পাসপোর্ট হয় কোম্পানি নিতে পারে অথবা নাও নিতে পারে, কিন্তু সৌদি আরব আসার পর আমার কন্ট্যাক্ট পেপার কোম্পানির অফিসে রাখিয়ে দিবে অথবা আমার কাছ থেকে যেই কন্ট্যাক্ট পেপার আছে সেটা কোম্পানি দেখবে। এখন আমি সৌদি আরব আসার পর কোনো কোম্পানিও দেখতেছি না, কোনো কোম্পানিতে যে আমি আসছি এটারও কোনো প্রমাণ নাই, কারণ আপনি আমারে পাঠাইছেন 3 মাসের ফ্রি ভিসা দি। এখন এই ফ্রি ভিসা দি কেন আমাকে পাঠাইছেন? আপনি এই ফ্রি ভিসা দি কেন আমাকে পাঠাইছেন? আমি আপনার কাছ থেকে কোম্পানির ভিসা নিছি। এখন আপনি আমাকে কোম্পানির ভিসা না দিয়ে ফ্রি ভিসা কেন পাঠাইছেন? এটার জন্য আমি আইনের সহযোগিতা চাইতেছি। আপনার এলাকায় জিডি করার পরে আপনার কাজ হবে ঢাকা বিএনইটি যেই প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় আছে, আপনার পাসপোর্ট অনুসারে আপনার মা অথবা আপনার ওয়াইফ অথবা আপনার বাবাকে দিয়ে একটা মামলা দিবেন, আপনার এক কপি ছবি এবং পাসপোর্ট এবং আপনার কাছে যে প্রবাসী কল্যাণ কার্ড আছে এইটা দিয়ে আপনি একটা মামলা দিবেন। দেওয়ার পরে অন্তত আর কিছু হোক আর নাই হোক, কিন্তু যেই ট্রাভেল এজেন্সি আপনার সাথে প্রতারিত করছে বা প্রতারণা করছে, অথবা যে আপনার এলাকার লোক আপনার সাথে ভিসা বিক্রি করছে, আপনার সাথে প্রতারণা করছে, নেক্সট টাইম আমি গ্যারান্টি দেব সে আর এই ধরনের কাজ কারোর সাথে করবে না। কি জন্য? আমরা সৌদি আরব আসার পরে চাকরি না পাওয়ার পরে বাংলাদেশ থেকে টাকা আনি দালালের মাধ্যমে, আবার সৌদি আরবে থাকা কিছু দালাল তাদেরকে টাকা দিয়ে চাকরি খোঁজ করি। না, এটা ভুল, এটা একদম রং। আপনার উচিত হবে আপনার থানায় জিডি করা, আপনি ঢাকাতে মন্ত্রণালয়ে জানানো। আপনি যদি 4 লক্ষ টাকা খরচ করে বিদেশে আসতে পারেন, তাহলে দালালের জন্য আরও 20,000 টাকা খরচ করেন। 20,000 টাকা খরচ করে দালালকে জন্মের শিক্ষা দেন। আপনারা বসে আছেন, আপনারা প্রতারিত হওয়ার পরও কথা বলেন না, এজন্য প্রতিদিন দালাল একটা করে মানুষ পাঠাইতেছে, তার সাথে প্রতারণা করতেছে। প্রতিদিন একজন করে মানুষ পাঠাইতেছে, তার কাছ থেকে 50,000 টাকা, 1 লক্ষ টাকা লাভ করতেছে শুধু আপনাদের এই ভুলের কারণে। তো এই ভুলগুলো আপনারা করবেন না। বিদেশ যখন আসবেন, ট্রাভেল এজেন্সিকে অগ্রিম কোনো টাকা দিবেন না। বিদেশ আসার পরে যদি দেখেন আপনার সাথে কথা আর কাজে মিল নাই, সরাসরি আপনার এলাকায় থানাতে কমপ্লেন করবেন, এরপরে ঢাকাতে কমপ্লেন করবেন, এরপরে মন্ত্রণালয়ে কমপ্লেন করবেন, এরপরে সৌদি আরব থেকে একটা ভিডিও আকারে সেটা বাংলাদেশে আপনার থানায় পাঠাবেন যে আমারে এই লোকে পাঠাইছে, এই এই কাহিনী, এখন আমি এই অবস্থানে আছি। এটা ছিল আপনাদের জন্য আজকের পরামর্শ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যদি আপনি গুরুত্ব মনে করেন, আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন, টিকটকে শেয়ার করতে পারেন, ইউটিউবে শেয়ার করতে পারেন, আরও অন্যান্য যে সফটওয়্যার আছে সেখানে শেয়ার করতে পারেন। তাহলে একজন প্রবাসী বাংলাদেশি প্রতারণার হাত থেকে অন্তত কিছুটা হলেও মুক্তি পাবে এবং অনেকেই দেখা গেছে নতুন করে বিদেশে আসবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখতে থাকুন প্রবাসী নিউজ ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমি আব্দুল আজিমের সাথে। রাহাল লজিস্টিক কোম্পানি থেকে আমি সবসময় আপনাদের সাথে আছি এবং সাথে থাকবো। যদিও এটা আমার অফিস, আমি এখানে চাকরি করি। এর আগে কিন্তু আমি প্রবাসীদের জন্য সবসময় নিউজ করতাম, হয়তো এখন চাকরি করার কারণে সময় কম পাই, কিন্তু তার মধ্যেও উল্লেখযোগ্য নিউজগুলো আপনাদের জন্য সবসময় থাকবে। ধন্যবাদ।